আজকের এই ভিডিওটা দেখলে আপনি নিজের সম্পর্কে একদম পানির মতো বলতে পারবেন। নিজের সম্পর্কে কিভাবে ইংরেজিতে খুব সুন্দরভাবে বলা যায় এবং মানুষকে আকর্ষণ করা যায়, আজকের ভিডিওতে এই বিষয়গুলোই দেখানো হবে। Dear learning partners, thank you very much for joining with me. আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা লেসন পড়তে চলেছি এবং আমাদের এই লেসনটা জীবনের একটা না একটা পর্যায়ে ফেস করতে হয়। Tell me about yourself, এটা ভাইবা যে কোনো বড় বড় পরীক্ষা সবগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে প্রথমেই করা হয় যে tell me about yourself, যে তোমার সম্পর্কে বলো। কিন্তু সঠিকভাবে কিভাবে করে নিজের সম্পর্কে বলা যায় এই জিনিসটা না জানার কারণে আমরা সঠিকভাবে কিন্তু বলতে পারি না। আমরা নিজেদের সম্পর্কে কম বলি, আমরা আমাদের ফ্যামিলি সম্পর্কে বেশি বলে ফেলি যে আমার বাবা এই চাকরি করে, আমার মা গৃহিণী, এই সব আমরা বলে ফেলি। কিন্তু তারা আমাদের কাছ থেকে এই বিষয়গুলো কিন্তু এক্সপেক্ট করে না। তারা জানতে চায় যে আমাদের নিজের সম্পর্কে, আমাদের নিজের ব্যক্তিগত কিছু বিষয় তারা জানতে চায়। তো আমি খুব সুন্দরভাবে একটা স্ট্রাকচার তৈরি করেছি, খুব ভালোভাবে তোমাদের এই বিষয়টা বুঝিয়ে দিব। তোমরা যদি এই বিষয়গুলো তুলে ধরতে পারো, তোমাদের লাইফের কিছু বিষয় তুলে ধরতে পারো, তাহলে অবশ্যই সেই ভাইবা পরীক্ষাতে তুমি সবার আগে থাকবে, অর্থাৎ সব থেকে বেশি তোমাকে মূল্য দেওয়া হবে। তো প্রথমে দেখে নেই যে কিভাবে আসলে এই tell me about yourself এই কোশ্চিনটা যখন করা হবে আমরা আসলে কিভাবে অ্যান্সারটা দেওয়া শুরু করব। তো এভাবে করে যদি প্রশ্ন করা হয় tell me about yourself, শুরুতে এভাবে করে যে তোমাকে প্রশ্ন করেছে তাকে একটা ধন্যবাদ জ্ঞাপন করা প্রয়োজন। Thank you very much for give me a excellent chance to tell about myself. খুব দারুণভাবে কিন্তু তাকে তুমি ধন্যবাদ জানাচ্ছ যে tell me about yourself, তোমার সম্পর্কে কিছু বলো, যে তোমার সম্পর্কে কিছু বলো। শুরুতেই আমরা তাকে ধন্যবাদ জানাবো যে thank you very much. যদি কোনো স্যার আমাদেরকে জিজ্ঞেস করে তাহলে এখানে আমরা স্যার ইউজ করতে পারি যে thank you very much sir for give me a excellent chance to tell about myself. অথবা যদি কোনো স্যার না হয়ে আমাদের কোনো বন্ধু বলে থাকে তাহলে আমরা এভাবে করে বলতে পারি, বা কোনো ব্রাদার, আমাদের কোনো যদি ভাই থাকে তাহলে ভাইয়াকে বলতে পারি যে thank you very much brother to give me a excellent chance to tell about myself. এভাবে করে আমরা কিন্তু শুরুটা করতে পারি। এরপরে আমরা কি করব, হ্যালো এটা বলতেও পারো নাও বলতে পারো, হ্যালো বলার দরকার নাই। My name is Shaikhul Amin Shaikh. You can call me Shaikh because it's my nickname. I am from Rangpur district but I live in Bogura. I am twenty-four. There are five people in my family. They are my father, my mother, my brother, my brother's wife and me. I am a student at honors level. My major subject is chemistry, but my favorite subject is English. My hobbies are reading books, newspaper, surfing internet, listening to music, go shopping, et cetera. In my free time, I also enjoy volleyball, badminton, tennis, yoga, cycling, running, fishing, et cetera. Do you I don't like I don't like to play computer games like P U B G, Free Fire. My favorite food is biryani and my favorite drink is orange juice. I like to see action, comedy and romantic movies. My favorite singer is Mister Tausan and my favorite brand is Arcel. I study English because it's my favorite subject. I would like to be a uh, fluent speaker. I would like to be an Englishman. তো এইভাবে করে কিন্তু আমরা ইংরেজিতে খুব চমৎকারভাবে নিজেদের পরিচয়টা তুলে ধরতে পারি বা নিজেদের সম্পর্কে বলতে পারি। এখন আমরা একটু ভালোভাবে বিষয়টাকে দেখার চেষ্টা করি। এখানে আমি প্রত্যেকটাতে কিন্তু সুন্দরভাবে ফাঁকা ঘর দিয়েছি, সেই ফাঁকা ঘরগুলোতে তোমরা তোমাদের নাম বসিয়ে কিন্তু এটা সম্পূর্ণ নিজেদের মতো করে একটা নিজেদের আত্মকাহিনী তোমরা তৈরি করতে পারো, নিজেদের সম্পর্কে সুন্দরভাবে বলতে পারো। দেখো, হ্যালো my name is, আমি বলেছি শাইখুল আমিন, তোমার নাম যদি হয়ে থাকে Rahim, hello my name is Rahim, you can call me Rahim because it's my nickname. ঠিক আছে, হ্যাঁ, এখানে হতে পারে hello my name is Mohammad Rahim Islam, you can call me Rahim because it's my nickname. এভাবে করে বলতে পারো যে হ্যালো আমার নাম হচ্ছে মোহাম্মদ রহিম ইসলাম, কিন্তু তুমি আমাকে রহিম বলে ডাকতে পারো কারণ এটা আমার কি ডাক নাম, এটা আমার ডাক নাম। I am from, এখানে আমি বলেছি রংপুর ডিস্ট্রিক্ট, হ্যাঁ, I am from Rangpur division বা Rangpur district, I am from Rangpur division, যে এখানে দেশের নাম হবে না, এটা হবে বিভাগের নাম। I am from Rangpur বিভাগ, অর্থাৎ আমি রংপুর বিভাগ থেকে, কিন্তু I am from, তুমি মানে আপনারা কোন জায়গা থেকে আসলে গিয়েছেন সেই জায়গাটার নাম এখানে দিবেন, যে আমি রংপুর ডিভিশন থেকে গিয়েছি বা আমি রাজশাহী ডিভিশন থেকে, I am from Rajshahi division and I live in Bogura. I am twenty four, আপনার বয়সটা আপনারা দিয়ে দিবেন যে I am twenty four. There are, এখানে আপনার পরিবারের আসলে সদস্য কয়জন, আমি বলেছি দেয়ার আর ফাইভ পিপল, অর্থাৎ আমার পরিবারের পাঁচজন সদস্য in my family. They are my father, my mother, my brother, brother's wife and me. এখানে আমি বলেছি এটা আপনাদের ক্ষেত্রে হতে পারে they are my father, my mother, my grandfather, my grandmother and me, হতেই পারে। I am a student at honours level বলেছি, এখানে হতে পারে আপনারা masters level, school level, kindergarten level অথবা কলেজ লেভেল, আপনারা যেই লেভেলে হয়ে থাকেন সেই লেভেলে আপনারা সেটা দিবেন। My major subject is chemistry, অর্থাৎ আমার মুখ্য বিষয় হচ্ছে কেমিস্ট্রি।
রসায়ন। আপনাদের যেই মুখ্য বিষয়টা, যদি কেউ বিজ্ঞান বিভাগে হয়ে থাকেন তাহলে আপনারা my major subject is science but my favourite subject is mathematics অথবা my favourite subject is English। কিন্তু আমার প্রিয় বিষয় হচ্ছে, আমার প্রিয় বিষয় ইংরেজি, তাই আমি ইংরেজি লিখেছি। আপনার প্রিয় বিষয় যেটা হবে সেটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। মাই হবিস আর, আপনার শখ কী কী শখ রয়েছে? আমার যেমন বই পড়ার শখ রয়েছে, নিউজ পেপার পড়ার শখ রয়েছে, সার্ফিং ইন্টারনেট অর্থাৎ ইন্টারনেটে বিভিন্ন বিষয়গুলো ঘাটাঘাটি বা দেখাশোনা করার একটা শখ রয়েছে, লিসেনিং টু মিউজিক গান শোনার অনেক বেশি শখ রয়েছে আমার, এবং গো শপিং মাঝে মধ্যেই আমার কেনাকাটা করতে যেতে খুব বেশি ভালো লাগে। দেখেন ইন my free time, আমার অবসর সময় I also enjoy, অবসর সময়ে আমি কি করছি, volleyball, badminton, tennis, yoga, cycling, running, fishing. আপনি যেটা করেন সেটা আপনি বসাবেন। অনেকগুলো কিন্তু এখানে মাল্টিপল অপশন রয়েছে যে in my free time I also enjoy volleyball, badminton, tennis, yoga, cycling, running, fishing. আপনার যেইটা আপনি সেটা এখানে বসান। I don't like to, দেখেন এখানে কয়েকটা অপশন রয়েছে। I don't like to play computer games, আপনি বলতে পারেন I dislike play computer games, I hate computer games, like PUBG, Free Fire, like PUBG, Free Fire. এখানে দেখেন লাইক টু ইউজ করেছি, ঠিক আছে। I don't like play computer, এইটা দিলে কিন্তু বাক্যটা ভুল হয়ে যাবে। এখানে লাইক টু ইউজ করতে, I don't like to play computer games like PUBG, Free Fire. My favourite fruit food is biryani. আপনার ফেভারিট ফ্রুট যদি বিরিয়ানি না হয়ে থাকে, কাচ্চি হয়ে থাকে, তাহলে আপনি কাচ্চি দেবেন, my favourite food is kacchi দিতেই পারেন। এবং আপনার ফেভারিট ড্রিঙ্ক যদি অরেঞ্জ জুস না হয়ে থাকে, আপনার যেইটা সেটা আপনি দিয়ে দেবেন। আমি আমারটা লিখেছি যে my favourite drink is orange juice. I like to see, দেখেন আবারও লাইক টু, লাইকের পরে একটা প্রিপোজিশন ব্যবহার হয় সেটা হচ্ছে to. I like to see action movies. আপনার যদি কমেডি মুভি মুভি হয়ে থাকে আপনার পছন্দ, তাহলে আপনি সেটা দিতে পারেন যে আমার পছন্দের মুভির ধরন হচ্ছে অ্যাকশন মুভি, অর্থাৎ অনেক বেশি মারামারি থাকবে সেই মুভির মধ্যে, ঠিক আছে। আবার কেউ কেউ কমেডি মুভি পছন্দ করে, যে একটু হাসির মুভি হবে, একটু হাসাবে, আপনার মনটাকে খুশি করবে এরকম মুভি, অথবা রোমান্টিক মুভি, একদম রোমান্টিক সিন থাকবে। I like to see action, romantic and comedy movie. আপনার যদি তিনটাই পছন্দ হয়ে থাকে তাহলে আপনি তিনটাই বলতে পারেন। My favourite singer is Mister Tahsan, and Tahsan is my really favourite singer, and my favourite brand is Arcel. Wow. I study English, আমি ইংরেজি পড়ি বা আমি আমি ইংরেজিতে পড়াশোনা করছি কারণ this is my favourite subject বা it's my favourite subject, কারণ আমার এটা কি, আমার ইংলিশ হচ্ছে পছন্দের বিষয়, এই কারণে আমি কি করছি, এই উদ্দেশ্যে আমি ইংরেজি পড়াশোনা করছি। I would like to be a, আবার অ্যান, দুইটা অপশন রয়েছে। I would like to be a, যদি এ বসান আপনি তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, এই টাইপের সেন্টেন্স তৈরি করতে হবে। I I would like to be a fluent speaker. I would like to be an Englishman. দেখেন দুইটাই কিন্তু বলেছি, আপনার উদ্দেশ্য কি বা আপনি কি হতে চান সেটা এখানে বসাতে হবে। তো এই ধরনের প্রশ্ন যদি আপনাদের যে কোনো ভাই বা যে কোনো ধরনের মানুষ যদি আপনাকে প্রশ্ন করে আপনার সম্পর্কে বলেন তো, যে কোনো স্কুলের ইন্টারভিউ বলেন, এরপরে অনলাইন ইন্টারভিউ থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গাতে নিজের সম্পর্কে চমৎকারভাবে ইংরেজিতে বলতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। নিজের সম্পর্কে খুব চমৎকারভাবে ইংরেজিতে বলতে পারবেন আজকের এই ক্লাসটা থেকে, ঠিক আছে? তো আমরা কি করতে চাই, আরেকবার একটু আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বলে দিতে চাই। হ্যালো না বলতে পারেন, না বলতে পারেন। My name is Shaikhul Amin Shaikh. You can call me Shaikh because it's my nickname. I am from Rangpur division, but I live in Kurigram. I am twenty-four. There are five people in my family. They are my father, my mother, my brother, my brother's wife and me. I am a student at honors level. My major subject is chemistry, but my favorite subject is English. My hobbies are reading books, newspaper, surfing internet, listening to music, go shopping, et cetera. In my free time, I also enjoy volleyball, badminton, tennis, yoga, cycling, running, fishing, et cetera. I don't like to play uh, computer games like P U B G or Free Fire. My favorite food is biryani and my favorite drink is orange juice. I like to see action, comedy and romantic movies. My favorite singer is Mister Tawasan and my favorite brand is Arcel. I study English because it's my favorite subject. I like to be a fluent speaker. I would like to be an Englishman. Thank you very much, dear viewers. আপনারা কি করবেন, নিয়মিত এই ক্লাসগুলো প্র্যাকটিস করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি দ্রুত আমি সহ একজন ফ্লুয়েন্ট স্পিকার আমরা হতে পারবো। আপনাদের সাথে সাথে কিন্তু আমি নিজেও প্র্যাকটিস করছি, আমি কিন্তু ফ্লুয়েন্ট স্পিকার না। আমি আবারও বলছি, আমি কোনো ফ্লুয়েন্ট স্পিকার না, আমি আপনাদের মতো প্র্যাকটিস করছি। আমি নিজের চিন্তাধারা থেকে সুন্দর সুন্দর পদ্ধতিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে কিভাবে করে ফ্লুয়েন্ট স্পিকার হওয়া যায়। বিষয়গুলো শেয়ার করছি। আমি কতটুকু শিখাতে পারছি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করছি। আমার তিরিশ দিনের যেই মিশনটা রয়েছে সেটাতে যদি আপনি যুক্ত হয়ে থাকেন তাহলে আপনি আরেকটা মিশনে যুক্ত হতে পারেন, সেটা হচ্ছে নব্বই দিনের একটা মিশন। সেই নব্বই দিনের মিশনের মধ্যেও কিন্তু আমরা খুব চমৎকারভাবে শিখছি যে কিভাবে করে নব্বই দিনের মধ্যে ফ্লুয়েন্টলি কথা বলা যায়। আপনি যদি সেই ভিডিওটা না দেখে থাকেন, ডিসক্রিপশন বক্সে যান, ডিসক্রিপশন বক্সে পূর্বের ভিডিওগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। ইংলিশ শেখার প্রথম যেই উপকরণটা হচ্ছে তা হলো অনেক বেশি প্র্যাকটিস করা। এখন আমি বসে আছি, আমার সামনে যেই বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে আমি একটু ট্রান্সলেট করার চেষ্টা করি। I am sitting beside my computer. দেখেন আমি কিন্তু কি করার চেষ্টা করেছি, ট্রান্সলেট করার চেষ্টা করেছি। আপনার পাশের আশেপাশে যা আছে, আপনার সামনে যা আছে সেই বিষয়গুলোকে ট্রান্সলেট করার চেষ্টা করেন, তাহলে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় ইংরেজিতে কথা বলার জন্য প্রস্তুত হয়ে যাবেন। Thank you very much, ভালো থাকবেন এবং আমাদের নিয়মিত যেই ক্লাসগুলো হচ্ছে ক্লাসগুলো দেখতে থাকবেন। কমেন্ট করবেন, আপনারা কেউ কমেন্ট করেন না, খুব খারাপ লাগে। কমেন্ট করে জানাবেন খারাপ কোথায় ভুল হচ্ছে আমার, সেই ভুলগুলো ধরিয়ে দিবেন, আমি সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।